আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের ডাকঘর নাটকের দ্বিতীয় পর্বের আলোচনা ও বিশ্লেষণ করে শোনাব। ইতিমধ্যেই আমার চ্যানেলে ডাকঘর নাটকের প্রথম পর্ব নিয়ে আলোচনা আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখো। যদি তোমাদের এতটুকু ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে দইওয়ালার সঙ্গে কথোপকথন দিয়ে। দইওয়ালা ডাকছেন, ডাকতে ডাকতে আসছেন অমলের জানলার পাশ দিয়ে, দই দই ভালো দই। সেই ডাক শুনে অমল দইওয়ালাকে ডাকে, দইওয়ালা ও দইওয়ালা ও দইওয়ালা। দইওয়ালা সঙ্গে সঙ্গে বলেন, ডাকছো কেন, দই কিনবে? না, কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই। দইওয়ালা বলেন, কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন? অমল জানায়, আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তো যেতুম। দইওয়ালা বিস্ময় প্রকাশ করে জানান, আমার সঙ্গে? অমল বলে, হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে। দইওয়ালা তখন সঙ্গে সঙ্গে দইয়ের বাঁক নামিয়ে অমলকে বাবা সম্বোধন করে বলে, তুমি এখানে বসে কি করছো? না, অমল জানায়, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি। আহারে বাছা, তোমার কি হয়েছে? না, আমি তো জানি নে, আর জানতে গেলে পড়তে হয়, তাই আমি তো কিছু পড়িও নি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। আচ্ছা দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো? না, আমাদের গ্রাম থেকে আসছে। তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম? দইওয়ালা জানায় তাদের গ্রামের কথা। আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে। সঙ্গে সঙ্গে অমল জানায়, পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড়তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি, কোনো না কোনো দিন হয়তো দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় বটের বট গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে না? দইওয়ালার সঙ্গে সঙ্গে হ্যাঁ ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ। আর সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে। সেই বিবরণ শুনে দইওয়ালা আশ্চর্য হয়ে পড়েন আর সঙ্গে সঙ্গে জানান, ঠিক বলেছ, আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে। অমল বলে, মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, আর তাদের লাল শাড়ি পরা। সেই বিবরণ শুনেও দইওয়ালা আরও বেশি আশ্চর্য হয়ে যায়, প্রশংসা করে, বাহ বাহ, ঠিক কথা বলেছ, আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই, তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে। অমল বলে, না, সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি আমাকে নিয়ে যাবে তোমাদের গ্রামে? যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব। আমাকে তোমার মতো ওই দই বেচতে শিখিয়ে দিও, ওই রকম কাঁধে নিয়ে, ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে। দইওয়ালা তখন বলেন, মরে যাই মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? তুমি এত বড়, তুমি এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে। তার পিসেমশাই বলে পণ্ডিত হওয়ার কথা, দইওয়ালাও তাকে বলে তুমি পণ্ডিত হয়ে উঠবে। কিন্তু অমলের ইচ্ছে নয় যে সে পণ্ডিত হবে, সে বাইরে গিয়ে ঘুরে ঘুরে অনেক কিছু দেখতে চায়। তাই অমল স্পষ্টতই জানায়, না না, আমি কখনো পণ্ডিত হব না, আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কীরকম করে তুমি ওই যে বলো না, দই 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 ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
সেই কথা শুনে দইওয়ালা তো আরও বেশি বিস্ময় প্রকাশ করে আর বলে, হায় পোড়া কপাল, এ সুর কি শেখার সুর? এ তো খুব কষ্টের জীবন, তুমি কেন এমন শিখতে যাবে? এটাই তার মনের কথা। আর অমল সঙ্গে সঙ্গে, আরে না না, আমার শুনতে যে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল। অমলের কথায় আশ্বস্ত হয়ে খুশি হয়ে দইওয়ালা তাকে বাবা সম্বোধন করে খুশিতে এক ভাঁড় দই তাকে উপহার দেয়। এক ভাঁড় দই তুমি খাও। অমল, না আমার তো পয়সা নেই। আর আরে না না না, পয়সার কথা বলো না তুমি, তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব। না অমল বলছে, না তোমার তো অনেক দেরি হয়ে গেল। না না, কিছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসানও হয়নি। দই বেচতে যে কত সুখ সে তো আমি তোমার কাছে শিখে নিলুম। এরপর দইওয়ালার প্রস্থান। অমলের জানলার পাশ থেকে সরে যায়। তো অমল সুর করে বলতে থাকে, দই দই দই, ভালো দই, সেই পাঁচমুড়ো পাহাড়ের তলায় শামলি নদীর ধারে গয়লাদের বাড়ির দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই, আর সন্ধ্যাবেলায় মেয়েরা দই পাতে, সেই দই, দই দই দই, ভালো দই। এই যে রাস্তায় প্রহরী পায়চারি করে বেড়াচ্ছে। এবার মঞ্চে প্রহরীর প্রবেশ। অমল ডাকে, প্রহরী প্রহরী, একটিবার শুনে যাও না প্রহরী। সঙ্গে সঙ্গে প্রহরী আসে। প্রহরী বলে, অমন করে ডাকাডাকি করছো কেন? আমাকে ভয় করো না তুমি? কেন তোমাকে ভয় কেন করব? না যদি তোমাকে ধরে নিয়ে যাই? কোথায় ধরে নিয়ে যাবে? অনেক দূরে, ওই পাহাড় পেরিয়ে? না যদি একেবারে রাজার কাছে ধরে নিয়ে যাই? রাজার কাছে তো নিয়ে যাও না আমাকে। কিন্তু আমাকে যে কবিরাজ বাইরে যেতে বারণ করেছে, আমাকে কেউ কোথাও ধরে নিয়ে যেতে পারবে না। আমাকে কেবল দিন রাত্রি এখানেই বসে থাকতে হবে, যেমনটা আমি সারাদিন বসে থাকি।
প্রহরী বলছে, কবিরাজ বারণ করেছে? আহা, তাই বটে, তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোণে কালি পড়েছে, তোমার হাত দুখানি শিরগুলি দেখা যাচ্ছে। অমল বলছে, তুমি ঘন্টা বাজাবে না প্রহরী? না, এখনো সময় হয়নি। কেউ বলে সময়, অমল তখন বলে, কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে। প্রহরী জানায়, আর সে কি হয়, সময় হলে তবেই আমি ঘন্টা বাজিয়ে দিই। অমল বলে, বেশ ভালো লাগে কিন্তু তোমার ঘন্টা, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরবেলা আমাদের বাড়িতে যখন সকলেরই খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসিমশাই রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন, আমাদের খুদে কুকুরটা উঠানে ওই কোণের ছায়ায় লেজের মধ্যে মুখ গুঁজে ঘুমোতে থাকে, তখন তোমার ঘন্টা, ওই যে ঘন্টা বাজে ঢং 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 ঢং। তবে তোমার ঘন্টা কেন বাজে? প্রহরী জানায়, ঘন্টা এই কথাই সবাইকে বলে যে সময় বসে নেই, সময় কেবলই চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে অমল জানতে চায়, কোথায় চলে যাচ্ছে, কোন দেশে যাচ্ছে? না, সে কথা তো কেউ জানে না, সে দেশ বুঝি কেউ দেখেনি। আমার কিন্তু ভারী ইচ্ছে করছে ওই সময়ের সঙ্গে চলে যাই, যে দেশের কথা কেউ জানে না, সেই অনেক দূরে। সে দেশে সবাইকে যেতে হবে বাবা, আমাকেও যেতে হবে। হ্যাঁ, হবে বই কি, কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে যেতে বারণ করেছে। না, প্রহরী জানে কোনোদিন কবিরাজই হয়তো স্বয়ং হাতে করে নিয়ে যাবেন। আর না না, তুমি তাকে জানো না, সে কেবলই ধরে রেখে দেয়। প্রহরী জানে তার চেয়ে ভালো কবিরাজ যিনি আছেন তিনি এসে তোমাকে ছেড়ে দিয়ে যান। অমল বলে, আমার সেই ভালো কবিরাজ কবে আসবেন? আমার যে আর বসে থাকতে ভালো লাগছে না। অমন কথা বলতে নেই বাবা। অমল বলে, না, আমি তো বসেই আছি, যেখানে আমাকে বসিয়ে রেখেছে সেখান থেকে আমি তো বেরোইনি। কিন্তু তোমার ওই ঘন্টা বাজে ঢং ঢং ঢং, আমার আর আমার মন কেমন করে। আচ্ছা প্রহরী, কি বাবা? আচ্ছা, ওই যে রাস্তার ওপারের বড় বাড়িতে নিশান উড়িয়ে দিয়েছে, আর ওখানে সব লোকজন কেবলই আসছে যাচ্ছে, ওখানে কি হয়েছে? না, ওখানে নতুন ডাকঘর বসেছে। ডাকঘর? কার ডাকঘর? ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর। এই ছেলেটি তো ভারী মজার। আচ্ছা, রাজার ডাকঘরে রাজার কাছ থেকে সব চিঠি আসে? প্রহরী জানায়, হ্যাঁ আসে বই কি। দেখো একদিন তোমার নামেও চিঠি আসবে। আমার নামেও চিঠি আসবে? আমি যে ছেলে মানুষ। আরে ছেলে মানুষকে রাজা এতটুকু ছোট্ট ছোট্ট করে চিঠি দেবেন, তুমি ছোট ছোট মানুষ বলে তোমাকে ছোট্ট কম চিঠি লিখবেন, ছোট্ট করে লিখবেন, তো বেশ হবে। তো আমি কবে চিঠি পাবো? আমাকেও তিনি চিঠি লিখবেন? তুমি কেমন করে জানলে? তা নইলে তিনি ঠিক তোমার ওই খোলা জানলাটার সামনেই অত বড় একটা সোনালি রঙের নিশেন উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন? ছেলেটাকে আমার বেশ লাগছে। অমল জানে, আচ্ছা রাজার কাছ থেকে আমার চিঠি এলে আমাকে কে এনে দেবে? রাজার যে অনেক ডাকঘর করা আছে, দেখোনি বুকে গোল গোল সোনার তকমা পরে তারা ঘুরে বেড়ায়। আচ্ছা, কোথায় তারা ঘোরে? ঘরে ঘরে, দেশে দেশে। এমন প্রশ্ন শুনলে সত্যি হাসি পায়। বড় হলে আমি বরং রাজার ডাক হর করা হব। প্রহরী ডাকঘর করা হওয়ার কথা শুনে তো প্রহরী হাসতে থাকে হা হা করে। আর ডাকঘর করা সে যে ভারী মস্ত কাজ, রোদ নেই, বৃষ্টি নেই, গরিব নেই, বড় মানুষ নেই, সকলের ঘরে ঘরে চিঠি বিলি করে বেড়ানো, সে খুব জবর কাজ। অমল জানতে চায়, তুমি হাসছো কেন? আমার ওই কাজটাই সকলের চেয়ে ভালো লাগছে। আরে না না, তোমার কাজ খুব ভালো। দুপুরবেলা যখন রোদ্দুর ঝাঁঝা করে তখন ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আবার এক একদিন রাত্রে হঠাৎ বিছানায় জেগে উঠে দেখি ঘরের প্রদীপ নিভে গেছে, বাইরের কোন অন্ধকারের ভিতর দিয়ে ঘন্টা বাজছে ঢং ঢং ঢং।
প্রহরী জানায়, ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই, ও যদি দেখতে পায় তোমার সঙ্গে গল্প করছি তাহলেই কিন্তু মুশকিল বাঁধাবে। অমল কই মোড়ল, কই কই? ওই যে অনেক দূরে, মাথায় একটা মস্ত গোল পাতার ছাতি। অমল বলছে, ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছেন? আরে না না, ও আপনি মোড়লই করে। যে ওকে না মানতে চায় ও তার সঙ্গে দিন রাত এমনই লাগে যে ওকে সকলেই ভয় করে, মোড়লকে সকলে ভয় করে, বুঝতেই পারছো তো। কেবল সকলের সঙ্গে শত্রুতা করেই ও আপনার ব্যবসা চালায়। আজ তবে যাই, আমার আজ কামাই হয়ে যাচ্ছে, অর্থাৎ দেরি হয়ে যাচ্ছে, দেরি করলে মাইনে কাটা যাবে। আমি আবার কাল সকালে এসে তোমাকে সমস্ত শহরের খবর শুনিয়ে যাব বলে প্রহরীর প্রস্থান। অমল কিছুক্ষণের জন্য একা হয়ে যায়, তারপরে আবার মোড়ল আসে। অমল বলে, রাজার কাছ থেকে রোজ একটা করে চিঠি যদি পাই তো তাহলে বেশ হয়, এই জানলার কাছে বসে বসে পড়ি। কিন্তু আমি তো পড়তে পারি নে, কে পড়ে দেবে? হ্যাঁ, তবে পিসিমা তো রামায়ণ পড়ে, পিসিমা কি রাজার লেখা পড়তে পারে? কেউ যদি পড়তে না পারে জমিয়ে রেখে দেব, আমি বড় হলে পড়ব। কিন্তু Dakghor করা যদি আমাকে না চেনে? আচ্ছা মোড়ল মশাই, ও মোড়ল মশাই, একটা কথা শুনে যাও। সঙ্গে সঙ্গে মঞ্চে মোড়লের প্রবেশ। মোড়ল বলছে, কে রে রাস্তার মধ্যে আমাকে ডাকাডাকি করে? কোথাকার বাঁদর একটা, কোথাকার বাঁদর এটা? তুমি মোড়ল মশাই, তোমাকে তো সবাই চেনে। মোড়ল খুশি হয়ে, হ্যাঁ হ্যাঁ, তার মানে কি? খুব মানে, সবাই মানে, ও মানে বইকে খুব মানে, সবাই তাকে মান্যগণ্য করে ভয়ে ভয়ে। অমল জানে রাজার Dakghor করা তোমার কথা শোনে, না শুনে তার প্রাণ বাঁচে, অর্থাৎ তাকে শুনতেই হবে। সবাই শোনে, আর Dakghor করা শুনবে না? বাস রে, সাধ্য কি? অর্থাৎ আমার কথা শুনবে না তার সাধ্য নেই, শুনতেই হবে। অমল বলে, তুমি Dakghor করাকে একটু বলে দেবে যে আমার নাম অমল, আমি এই জানলার কাছটাতে বসে থাকি। মোড়ল জিজ্ঞাসা করে, কেন বলো দেখি? না, আমার নামে যদি চিঠি আসে, Dakghor করা তো সবার বাড়ি বাড়ি দিয়ে যায়, আমার নামে যদি চিঠি আসে আমি এখানে থাকি, যেন আমাকে দিয়ে যায়। তোমার নামে চিঠি? তোমাকে কে চিঠি লিখবে? না, রাজা যদি চিঠি লেখে তাহলে, অর্থাৎ তাহলে তুমি Dakghor করাকে বলে দিও আমি এখানে বসে থাকি, আমাকে যেন চিঠি দিয়ে যান। সেই কথা শুনে তো মোড়ল হা হা করে হাসতে থাকেন। এই ছেলেটা তো কম নয়, বলে আবারও তিনি হা হা করে হাসতে থাকেন। রাজা তোমাকে চিঠি লিখবে? তা লিখবে বই কি, তুমি যে তার পরম বন্ধু। কদিন তোমার সঙ্গে দেখা না হয়ে রাজা শুকিয়ে যাচ্ছে। খবর পেয়েছি আর বেশি দেরি নেই, চিঠি হয়তো আজই আসে কি কালই আসে। অমল বুঝতে পেরেছে তার মনের ভাব। অমল তাই বলছে, মোড়ল মশাই তুমি অমন করে কথা করছো কেন? তুমি কি আমার ওপর রাগ করেছো? বাস রে, তোমার ওপর রাগ করব? এত সাহস আমার? রাজার সঙ্গে তোমার চিঠি চলে। মাধব দত্তের বড় বাড় হয়েছে দেখছি, দু পয়সা জমিয়েছে কিনা তাই এখন ঘরে রাজা বাদশার কথা ছাড়া কথা নেই। রসো না, ওকে মজা দেখাচ্ছি, মানে মাধব দত্তকে। ওরে ছোঁড়া, বেশ শীঘ্রই যাতে রাজার চিঠি আসে তোদের বাড়িতে, আমি তার বন্দোবস্ত করছি। আরে না না, তোমাকে কিচ্ছু করতে হবে না। কেন রে? তোর খবর আমি রাজাকে জানিয়ে দেব, তিনি তাহলে আর দেরি করতে পারবেন না। তোমাদের খবর নেওয়ার জন্য এখনই পাইক পাঠিয়ে দেবেন। না, মাধব দত্তর ভারী আস্পর্ধা, রাজার কানে একবার উঠলে একবারে দুরস্ত হয়ে যাবে, বলে সেখান থেকে প্রস্থান করে মোড়ল। এরপরেই অমলের বন্ধু বা বান্ধবী বালিকা সুধা আসছে। অমল বলে, কে তুমি? মল ঝমঝম করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই, বলে একটি বালিকার প্রবেশ। বালিকা বলে, আমার কি দাঁড়াবার জো আছে? বেলা যে বয়ে যায়। না, তোমার দাঁড়াতে ইচ্ছে করছে না? আমারও যে আর এখানে থাকতে ইচ্ছে করছে না। বালিকা বলে, তোমাকে দেখে তো আমার মনে হচ্ছে সকালবেলাকার তারা, তোমার কি হয়েছে বলো তো? না জানি নে কি হয়েছে, তবে কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে। আহারে, তবে বেরিও না, কবিরাজের কথা মেনে চলতে হয়, দুরন্তপনা করতে নেই, তাহলে তো লোকে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে, আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই। আরে না না, বন্ধ করো না, বন্ধ করো না, এখানে যে আমার আর সবই বন্ধ, কেবল এইটুকু খোলা। তুমি কে বলো না, আমি তো তোমাকে চিনি নে। আমি সুধা। সুধা? সুধা তখন জানো না, আমি এখানকার মালিনীর মেয়ে, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো? অমল জানায়, তুমি কি করো? না, আমি সাজি ভরে ফুল তুলে নিয়ে এসে মালা গাঁথি, এখন ফুল তুলতে চলেছি। ও, ফুল তুলতে চলেছ, তাই তোমার পা দুটি অমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আর আমি যদি তোমার সঙ্গে যেতে পারতুম তাহলে তো উঁচু ডালে যেখানে দেখা যায় না সেইখান থেকে আমি তোমাকে ফুল পেড়ে দিতুম। ও তাই বই কি, ফুলের খবর আমার চেয়ে তুমি নাকি বেশি জানো? হ্যাঁ জানি, আমি খুব জানি। আমি সাত ভাই চম্পার খবর জানি। আমার মনে হয় আমাকে যদি সবাই ছেড়ে দেয় তাহলে আমি চলে যেতে পারি খুব ঘন বনের মধ্যে, যেখানে রাস্তা খুঁজে পাওয়া যায় না, সরু ডালের সব আগায় যেখানে মনুয়া পাখি বসে বসে দোলা খায়, সেইখানে আমি চাঁপা হয়ে ফুটতে পারি। তুমি আমার পারুল দিদি হবে? সুধা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, আরে কি বুদ্ধি তোমার, পারুল দিদি আমি কি করে হব? আমি যে সুধা, আমি শশী মালিনীর মেয়ে, আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়, আর আমি যদি তোমার মতো এখানে বসে থাকতে পারতুম তাহলে বেশ কেমন মজা হতো। তাহলে তুমি সমস্ত দিন কি করতে? না, সুধা তখন জানাচ্ছে, আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিতুম, আমার পুষি মেনি আছে, তাকে নিয়ে যাই, তাকে নিয়ে ইত্যাদি ইত্যাদি। যাই, বেলা হয়ে যাচ্ছে, দেরি হলে আর ফুল থাকবে না, বলে সে চলে যেতে চায়। অমল জানায়, আমার সঙ্গে আর একটু গল্প করো না, আমার খুব ভালো লাগছে। সুধা তখন জানায়, আচ্ছা বেশ, তবে দুষ্টুমি করো না, লক্ষ্মী ছেলে হয়ে এখানে স্থির হয়ে বসে থাকো, আমি ফুল তুলে ফেরবার পথে তোমার সঙ্গে গল্প করে যাব। অমলে আর একটা আর্জি আছে, আমাকে একটা ফুল দিয়ে যাবে? ফুল অমনি কেমন করে দেব, দাম দিতে হবে যে। আমি যখন বড় হব তখন তোমাকে দাম দেব। আমি কাজ খুঁজতে চলে যাব ওই ঝর্ণা পার হয়ে, তখন তোমাকে দাম দিয়ে দেব। আচ্ছা বেশ, তো তুমি তাহলে ফুল তুলে আসবে? আসবো। আসবে? আসবো। সুধা তার কথা রেখেছিল। একদম নাটকের শেষে আমরা দেখেছি সুধা ফুল নিয়ে এসেছে অমলকে দেওয়ার জন্য, কিন্তু অমল সেই ফুল নেওয়ার জন্য তখন প্রস্তুত ছিল না। অমল চিরঘুমে তখন আচ্ছন্ন হয়ে পড়েছে। অমল তখন জানায়, আমাকে ভুলে যাবে না? আমার নাম অমল, মনে থাকবে তোমার? না, ভুলবো না, দেখো মনে থাকবে। সত্যি মনে ছিল সুধার, কিন্তু দেখার মতো অবস্থায় ছিল না অমল। এমন সময় সুধা চলে যায়, ছেলের দলের প্রবেশ।
ছেলের দল অমল বলছে, ভাই তোমরা সব কোথায় যাচ্ছ ভাই, একবার একটুখানি দাঁড়িয়ে যাও না। ছেলের দল বলে, আমরা খেলতে যাচ্ছি। আরে কি খেলবে তোমরা ভাই? না, আমরা চাষ চাষ খেলা খেলবো। চাষ খেলা, লাঠি দেখে বলে, এই যে আমাদের লাঙ্গল, আর আরও দুজন, আমরা দুজনে গরু হব, আমরা দুই গরু হব। সমস্ত দিন খেলবে? হ্যাঁ, সমস্ত দিন। তারপরে সন্ধ্যার সময় নদীর ধার দিয়ে বাড়ি ফিরে আসবে? হ্যাঁ, সন্ধ্যার সময় ফিরবো। আমার এই ঘরের সামনে দিয়েই ফিরো ভাই। আরে তুমিও, ওরা তখন ছেলেরা বলে, তুমিও বেরিয়ে এসো না, খেলবে চলো। না, কবিরাজ যে আমাকে বেরিয়ে যেতে মানা করেছে। কবিরাজ? কবিরাজের মানা তুমি শোনো বুঝি? চল ভাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে। অমল বলছে, না ভাই, তোমরা আমার জানলার সামনে দাঁড়িয়ে একটু খেলা করো না, আমি একটু দেখি। ছেলেরা বলে, আমরা এখানে কি নিয়ে খেলবো? এই তো আমার খেলনা আছে, খেলনা পড়ে আছে, এই সবই তোমরা নাও না। ঘরের ভিতরে একলা খেলতে আমার ভালো লাগে না, আর এসব ছড়ানো পড়েই থাকে, এ আমার কোনো কাজেও লাগে না। সঙ্গে সঙ্গে ছেলেরা বলে, বাহ কি চমৎকার খেলনা, এই যে জাহাজ, এই যে জটাই বুড়ি, দেখছিস ভাই কেমন সুন্দর সেপাই, এসব সুন্দর তুমি আমাদের দিয়ে দিলে, তোমার কষ্ট হচ্ছে না? অমল সমস্ত খেলনা তাদেরকে দিয়ে দেয় একেবারের জন্য। অমল বলে, না আমার কিচ্ছু কষ্ট হচ্ছে না, সবই তোমাদের দিলাম, আর কিন্তু ফিরিয়ে দেব না। না, ফিরিয়ে দিতে হবে না। কেউ বকবে না? না, কেউ না, কেউ না। কিন্তু রোজ সকালে তোমরা এই খেলনাগুলো নিয়ে আমার এই দরজার সামনে খানিকক্ষণ ধরে খেলো। আবার এগুলো যখন পুরনো হয়ে যাবে আমি নতুন খেলনা আনিয়ে দেব। বেশ ভাই, আমরা রোজ এখানে খেলে যাব। আর ও ভাই, সিপাহীগুলোকে এখানে সব সাজা, আমরা লড়াই লড়াই খেলি। কিন্তু বন্দুক কোথায় পাই? ওই যে মস্ত সরকাটি পড়ে আছে না, ওইটাকে ভেঙে ভেঙে নিয়ে আমরা বন্দুক বানাই। কিন্তু ভাই তুমি যে ঘুমিয়ে পড়ছো। হ্যাঁ, আমার ভারী ঘুম পেয়ে আসছে, জানি না কেন আমার থেকে থেকে ঘুম পায়। অনেকক্ষণ বসে আছি আমি, আর বসে থাকতেও পারছি না, পিঠ আমার ব্যথা করছে। ছেলেরা বলে, এখন যে সবে এক প্রহর বেলা, অর্থাৎ সকাল নটা বাজে, আর এখনই তোমার ঘুম পায় কেন? ওই শোনো, এক প্রহরের ঘন্টা বাজছে। অমর বলছে, হ্যাঁ ওই যে বাজছে, ঢং ঢং ঢং, আমাকে ঘুমোতে ডেকে ডাকছে।
আমাকে ঘুমোতে যেতে ডাকছে, তবে আমরা এখন যাই, আবার কাল সকালে আসবো। তবে যাবার আগে একটা কথা আমি জিজ্ঞাসা করি ভাই, তো তোমরা তো বাইরে থাকো, তোমরা ওই রাজার ডাকঘরে ডাকঘর করাতে চেনো? হ্যাঁ চিনি বইকে, খুব চিনি। কে তারা, কি নাম? ওই তো একজন আছে বাদল হরকরা, একজন আছে শরৎ, আরও কত আছে। আচ্ছা, আমার নামে যদি চিঠি আসে তারা কি আমাকে চিনতে পারবে? কেন পারবে না, চিঠিতে তো নাম থাকলেই তারা তোমাকে ঠিক চিনে নেবে। অমল বলে, কাল সকালে যখন আসবে তাদের একজনকে ডেকে এনে আমাকে চিনিয়ে দিও না। ছেলেরা তখন জানায় আচ্ছা, অর্থাৎ অবশ্যই তারা চিনিয়ে দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী পর্ব নিয়ে আবারও আসবো অতি শীঘ্রই। নমস্কার।